হ্যালো এভরিওয়ান, পশ্চিমবঙ্গে যে SIR হবে, তো বিএলওরা কীরকম ফর্ম দেবে সেটা দেখে নাও। এখানে দেখো, এখানে এই ফর্মটা দেবে এনুমেরেশন ফর্ম বলে, তারপরে তাহলে হচ্ছে name and contact number of BLO, বিএলওর নাম এবং কন্ট্যাক্ট নাম্বার থাকবে। এটা একটা নমুনা ফর্ম, ঠিক আছে। এরপরে এই যে ছকটা দেখতে পাচ্ছ, electoral name and EPIC address এখানে থাকবে, রিপ্রিন্টেড মানে হচ্ছে আগে থেকেই থাকবে, তার সিরিয়াল নাম্বার, পার্ট নাম্বার থাকবে। এরপরে যেটা আছে এখানে হচ্ছে কিউআর কোড এখানে দেওয়া থাকবে। ওল্ড ফটো, এখানে তোমাকে ওল্ড ফটো এখানটা এটাও দেওয়া থাকবে। এখানে তোমাকে কী করতে হবে, নতুন একটা current photo, paste current photo, এখানে হচ্ছে নতুন একটা ফটো দিতে হবে। এরপরে দেখো ডেট অফ বার্থ, এখানে তাহলে হচ্ছে তোমাদের জন্ম তারিখ লিখবে। আধার কার্ড নাম্বার এটা অপশনাল, দিতেও পারো না দিতে পারো, এই বক্সটায় আধার কার্ড নাম্বার দেবে। তারপরে হচ্ছে মোবাইল নাম্বার দেবে, তারপর ফাদার্স নেম লিখবে, তারপর হচ্ছে ফাদার্স নেমের ফাদার্স যে ভোটার কার্ডের নাম্বারটা রয়েছে এপিক নাম্বার এখানে বসাবে। তারপরে মায়ের নাম লিখবে, মাদার্স নেম, তারপর মাদার্স এপিক নাম্বার বসাবে এই ঘরটাতে। তারপরে হচ্ছে স্পাউস নেম, তার হচ্ছে স্বামী বা স্ত্রী যদি থাকে, যদি কোনো ছেলে হয় তাহলে স্পাউস নেম মানে হচ্ছে তার স্ত্রীকে বোঝানো হয়, আর যদি কোনো মেয়ে হয় তাহলে তার স্পাউস হচ্ছে তার স্বামী, তাহলে এখানে তার নাম, তার এপিক নাম্বার। এরপরে দেখো দুটো ছক দেওয়া আছে, এখানে হচ্ছে ডিটেলস তাহলে of the elector in the electoral roll of the last SIR, মানে 2002 সালে যে লাস্ট SIR হয়েছিল, ঠিক আছে, সেখানে যদি তাদের নাম থাকে তাহলে সেটা এই বক্সগুলোতে ফিল আপ করবে, এই বক্সগুলোতে ফিল আপ করবে। মানে হচ্ছে ইলেক্টর নেম, তার নাম লিখতে হবে, তার এপিক নাম্বার লিখতে হবে, তার হচ্ছে রিলেটিভ নেম, তার হচ্ছে রিলেটিভস নেম, তার বাবার নাম কী দিতে হবে, রিলেশনশিপ, তার সঙ্গে কী সম্পর্ক, ডিস্ট্রিক্ট কোনটা আছে, আর হচ্ছে স্টেট মানে হচ্ছে তোমাদের কোন রাজ্যে অবস্থিত সেটা লিখতে হবে। তারপরে এসি নেম, এসি নেম অর্থাৎ হচ্ছে কোন বিধানসভা কেন্দ্রের মধ্যে রয়েছে তার নাম লিখতে হবে, ঠিক আছে। এখানে সেখান পার্ট নাম্বার 2002 সালে যে পার্ট নাম্বারটা ছিল সেই পার্ট নাম্বার উপরে এখানে তার সিরিয়াল নাম্বার, ক্রমিক নাম্বারটা এখানে বসাতে হবে। এরপরে যদি এটা এই ফর্মটা এই দিকের ঘরটা কাদের জন্য ফিল আপ করতে হবে, details of the relative whose name is given in previous column, তাহলে ইন the last SIR, যাদের লাস্ট SIR হয়েছিল প্রিভিয়াস ইয়ারে তাহলে হচ্ছে তাদের ডিটেলস। এখানে name, EPIC number, relative name, relationship কী রিলেশনে রয়েছে, মানে বাবা মা কি কোনো ছেলে কোনো পুত্র সন্তান, সেটা ডিস্ট্রিক্ট লিখতে হবে। তারপর হচ্ছে স্টেট, মানে স্টেট, তারপরে এসি, এখানে তাহলে হচ্ছে অ্যাসেম্বল কনস্টিটিউশন, এখানে তার পার্ট নাম্বার, এখানে সিরিয়াল নাম্বার দিয়ে এখানে বিএলও সিগনেচার করে দেবে। বাস এই যে ফর্ম এরকম দুটো দেবে, একটা আপনার কাছে থাকবে আর একটা বিএলও নিয়ে চলে যাবে, জমা দেবে। Thank you for watching this video.